এখন আমরা দেখব কিভাবে একটি mockup তৈরি করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে ফটোশপটি ওপেন করব। ফটোশপ থেকে একটি mockup তৈরির জন্য আর্টবোর্ড নেব। এটি আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। ফাইল, ফাইল থেকে NEW, NEW থেকে আমরা প্রিন্ট। আমি এখানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি আর্টবোর্ড নিয়ে নিলাম। কালার মোড CMYK করে দেব। ক্রিয়েট। আমাদের আর্টবোর্ডটি ওপেন হলো। এখন আমরা এই বোর্ডটিকে ডুপ্লিকেট করে নিলাম। নিচেরটি চোখটি অফ করে দেই, হোয়াইট বোর্ড অথবা আর্ট অথবা কোনো কিছু একটি ছবি দিয়ে দেই যেন দেখতে সুন্দর দেখায়। ফাইল, ফাইল থেকে ওপেন। আমরা একটি হার্ডবোর্ড এর একটি ছবি ওপেন করেছি। এখন এই ওপেন করা ছবিটি আগের পেজে নিয়ে যাব। ড্র্যাগ করে ধরে এই পেজে রেখে দিলাম এবং এটিকে এক কর্নার থেকে বসিয়ে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্মে ওপেন করে শিফট ধরে সম্পূর্ণ বোর্ডে সঠিকভাবে বসিয়ে নিলাম এবং ওকে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি খুব সুন্দর হয়ে গেল। এখন আমাদের কাজ হলো একটি রেক্ট্যাঙ্গল শেপ নেওয়া। আমরা একটা রেক্ট্যাঙ্গল শেপ নিলাম, প্রয়োজন মতো একটি রেক্ট্যাঙ্গল শেপ নিলাম। শেপটি নেওয়ার পরে আমাদের কাজ হলো ডান পাশে লেয়ার প্যালেট থেকে right click, convert to smart object. Smart object করার পরে এটিকে আমরা কন্ট্রোল টি ট্রান্সফর্মে দিয়ে এটিকে আমরা যে কোনোভাবে রাখতে পারবো। এখন আমি একটু রাখছি। প্রথমে ফাইলটিকে এখানে রাখলাম। এটিকে যে কোনো সাইজ অথবা যে কোনো সিস্টেমে রাখতে পারবো। তারপর এটিকে অল্টার চেপে ধরে একটি কপি করলাম। এভাবে অল্টার চেপে চেপে আমরা বেশ কয়েকটি কপি করে নিলাম, বেশ কয়েকটি কপি করে নিলাম।
একই কালার দেখে বোঝা যাচ্ছে না। কালার ওভারলে থেকে আমরা কালারটি চেঞ্জ করে দিলাম। এখন আমাদের বুঝতে খুবই সহজ হবে। দেখছেন আমাদের এক একটি লেয়ার কিন্তু এক এক রকম আছে, এক একটি চোখ বন্ধ করলে একটি করে বন্ধ হচ্ছে। এভাবে কিছু রাখার পর একটিকে অল্টার চেপে ধরে এখানে রাখলাম, তারপর আরেকটিকে চেপে ধরে এখানে রাখলাম। এটি করার পর আমরা আরেকটি লেয়ার নেব। লেয়ারটি একটি রেক্টেঙ্গেল নেব এবং লেয়ারটির উপর সম্পূর্ণ কালো করে দেব। এটির অপাসিটি হালকা কমিয়ে নেব, তারপর ওকে। এখন ইরেজার টুল নেব এবং ওই লেয়ারটি সিলেক্ট করা অবস্থায় আমরা ব্রাশ টুলটাকে বড় করব। তারপর আমরা হালকা করে এরকম করে দেব। ওকে, এখন আমাদের একটি ডিজাইন বসাতে হবে। সেজন্য আমরা প্রথম যে লেয়ারটি নিয়েছিলাম সেটিতে চলে যাব এবং কর্নারে ঠিক এই জায়গায় ডাবল ক্লিক করব। আমাদের একটি পেজ ওপেন হয়েছে। এখানে আমরা আমাদের চূড়ান্ত ছবিটি জেপিজি ছবিটি এখানে সঠিকভাবে বসিয়ে দেব। সেজন্য আমরা যে ছবিটি দেব সেটি ওপেন করি। আমরা এই বিজনেস কার্ডটি এখানে বসাতে চাই, কন্ট্রোল টি দিয়ে সঠিকভাবে এটি বসিয়ে নেব। একটু সুন্দর দেখার জন্য আমরা পাশে হালকা একটু লাল রেখে দিলাম নিচ দিকে, তারপর ওকে। এখন যদি আমরা কন্ট্রোল এস দেই তাহলে আমাদের এই নকশায় ওই ছবিটি সম্পূর্ণ বসে যাবে অটোমেটিক। সেহেতু আমি দিয়ে দেখাচ্ছি। এখানে চলে আসবো কন্ট্রোল এস।
দেখুন, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কার্ডটি সঠিকভাবে প্রত্যেকটি বসে গেছে। মকআপের মূল সিক্রেট বিষয়টি হলো এটি যে একটি কার্ড আপনি বসাবেন এবং তা দ্বারা অটোমেটিক পরবর্তী সবগুলি কার্ড আপনার সাজানো হয়ে যাবে। চূড়ান্ত হিসেবে আমাদের দেখতে এরকম দেখাচ্ছে। আপনারা তাহলে বুঝতেই পারছেন, মূল উদ্দেশ্য হলো ডিজাইনটি চূড়ান্ত করার পর দেখতে কেমন দেখাবে তা দেখা এবং ভুল ত্রুটি থাকলে তা আগেই সংশোধন করার জন্য mockup তৈরি করা হয়। এখানে mockup তৈরি করতে যে বিষয়টি খেয়াল রাখতে হয়, প্রথমে একটি রেক্টেঙ্গেল নেওয়ার পর এখানে স্মার্ট অবজেক্টে কনভার্ট করতে হয়, না হলে সমস্যা হতে পারে। স্মার্ট অবজেক্টে কনভার্ট করার পরবর্তীতে ওই লেয়ারটিকে কপি করে অন্যান্য জায়গায় রাখতে পারেন, অন্যান্য সব কিছু করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই। এই বিজনেস কার্ডটি আমরা আগের ভিডিওতে তৈরি করেছি, আপনারা এই বিজনেস কার্ড তৈরির ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনারা সহজে এরকম একটি বিজনেস কার্ড তৈরি করে এবং মকআপে বসাতে পারবেন। সেজন্য এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দিব।